এই ভিডিওটি কোনো সম্প্রদায় বা কোনো রাজনৈতিক দলকে ছোট করার জন্য বানানো হয়নি। ভিডিওটিতে সেই সমস্ত ব্যক্তিদের দেখানো হবে যাদের জঘন্য কাজের জন্য রাজনীতির বারংবার অবমাননা হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা 5 জন রাজনৈতিক নেতার লজ্জাজনক ভিডিও প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন দেখে নিই। নাম্বার 5, bihar এর শেখপুরের একজন রাজনৈতিক নেতার মাথায় বিয়ারের বোতল নিয়ে নাচের ভিডিও 2016 সালে সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়। মদ্যপান করে তার এই নাচ বড় বড় আইটেম ড্যান্সারকেও যেন হার মানিয়ে দেবে। যেই দেশে সৈন্যদের রেপিস্ট বলার স্বাধীনতা থাকে, সেই দেশে তো একজন নেতার নিজের ঘরে মদ্যপ অবস্থায় অশ্লীল নৃত্য প্রদর্শন নিতান্তই একটা সাধারণ বিষয়। নাম্বার 4, এই ভিডিওতে আপনি রাজনীতির আসল মন্ত্রটা কি তা এনার মুখ থেকেই শুনতে পারবেন।
क्या आपके मुद्दे हैं?
मेरा चुनाव में कोई मुद्दा नहीं है, मेरा अपना एक पर्सनल मुद्दा है। मुझे पैसा कमाना, इन्वेस्ट करना है और विधायक बन के अपनी जो सारी सुविधा है वो खड़ी करनी है।
क्यों ऐसा विचार क्यों आया आपके मन में?
क्योंकि ये राजनीति में ऐसा ही हो रहा है। राजनीति में जो आता है पैसा कमाता है, अपना घर भरता है, ऐसा मैं भरूंगा। समाजवादी पार्टी में समाजवादी पार्टी के लोगों जो कितने सारे समाज के लोग हैं, सब विधायक हैं, mp हैं, एमएलए हैं, ब्लॉक प्रमुख है, सारे समाज का चला रहा है उनका। मैं भी कमा रहा हूँ पैसे, कमाने के लिए आया हूँ।
क्या योजना है, पैसे कैसे कमाएंगे?
देखो, जो विकास कार्य के लिए पैसा आता है उसमें 25% तो होता ही है, ये है। और कई तरह से काम होते हैं जो मुझे कुछ लोग बताएंगे, अभी तो मुझे इतनी नॉलेज नहीं है कि पैसा किस तरह कमाया जाएगा। जीतने के बाद अपने आप नॉलेज आ जाएगी, अधिकारी बताएंगे मुझे पैसा कमाने के लिए।
এইসব কিছু জঘন্য মানুষের মানসিকতার জন্য আজকাল মানুষ রাজনীতির ভালো দিকগুলো খারাপ চোখে দেখছে। এখন জানি না মানুষ কতটা সুস্থ অবস্থায় থাকলে মিডিয়ার সামনে এরকম লজ্জাজনক কথাবার্তা বলতে পারে। নাম্বার 3, ইনি হলেন মধ্যপ্রদেশের প্রাক্তন চিফ মিনিস্টার babulal gure. তিনি 2016 সালে একটি জনসভায় কিছু কার্যক্রমের জন্য উপস্থিত হয়েছিলেন। সেই সময় এই বড় নেতার ছোট মানসিকতা ক্যামেরার সামনে ধরা পড়ে। বাসে চাপতে যাওয়ার সময় বাবুলাল এক মহিলার পেছনে ইচ্ছাকৃত দুবার টাচ করে। বাবুলালের রাজনৈতিক দল যেখানে নারীদের স্বার্থ রক্ষার জন্য অনেক প্রকল্প পাশ করেছে, সেখানে এই নেতার নোংরা মানসিকতার জন্য পার্টির নাম খারাপ হয়েছে। আর এই নিয়ে সেই সময় অনেক ঝামেলাও হয়েছিল। নাম্বার 2, এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইউসুফ রাজা গিলানি একটি র্যালিতে সামিল হয়েছিলেন। এখন তিনি র্যালিতে অংশগ্রহণ করতে এসেছিলেন নাকি অন্য কিছু তা নিজের চোখেই দেখে নিন। তবে এটি ইচ্ছাকৃত হয়েছে নাকি অজান্তে তা আপনিই বিচার করুন।
নাম্বার 1, এই ভিডিওটি হলো বলিভিয়ার Percy Fernandez নামক এক রাজনৈতিক নেতার। 2014 সালে একটি অনুষ্ঠানে উপস্থিত থাকাকালীন তার নোংরা চরিত্র ক্যামেরার পর্দায় ধরা পড়ে। শুধু তাই নয়, তার নোংরামো বহুবার ক্যামেরার সামনে ধরা পড়েছিল। এনার মতো নোংরা চরিত্রের নেতা পৃথিবীতে খুব কমই আছে। এই 65 বছরের বৃদ্ধ নেতা এক মহিলা ইঞ্জিনিয়ারের সাথে যা অসভ্যতামো করেন তা আপনি নিজের চোখেই দেখে নিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন।